ফিলিস্তিন স্বাধীন হওয়ার আগ পর্যন্ত অস্ত্র না ছাড়ার ঘোষণা দিল হামাস। যুদ্ধবিরতির চাপ বাড়াতে অনাহারে থাকা ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল যোদ্ধারা। ইসরায়েলি আগ্রাসনে নতুন করে আরও বাষট্টি ফিলিস্তিনির প্রাণহানি। ট্রাম্পের হুমকি ও শুল্কারোপের পরও রাশিয়া থেকে তেল কেনার ঘোষণা ভারতের। ট্রাম্পের বেপরোয়া আচরণের জবাবে গুরুত্বপূর্ণ পাইপলাইন সিপিসি বন্ধ করবে রাশিয়া। ধর্ষণের দায়ে ভারতের কর্ণাটকের সাবেক এমপি প্রজ্জ্বল রেভান্নার যাবজ্জীবন কারাদণ্ড। ধর্ষক ক্ষমতাসীন দলের হওয়ায় বিজেপিকে ধুয়ে দিচ্ছেন বিরোধী দলীয় নেতারা। প্রথমবারের মতো পাকিস্তান সফরে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গুরুত্ব পাচ্ছে বাণিজ্য, নিরাপত্তা ও সহযোগিতা। তেহরান ইসলামাবাদ সম্পর্ক নতুন উচ্চতায়। ভারতের গোয়েন্দা ব্যর্থতায় রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল পাকিস্তান। জে টেন ফাইটার জেটের ক্ষমতা সম্পর্কে ছিল না ধারণা। চীনের পাতা রাডার ফাঁদে আটকে পড়ে ভারতীয় সেনারা।